আমি তো রামপাল এলাকার।
আচ্ছা, রামপালের ভোটার, বুঝতে পারছি। বর্তমানে নির্বাচন নিয়ে কথা হচ্ছে যে পিআর পদ্ধতি নির্বাচন চায় অনেকগুলো দল। এই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন?
যে নির্বাচন তো হবে এটাই তো জানি।
পিআর পদ্ধতির নির্বাচন জানেন না?
না।
এটা আমার কাছে একদম নতুন, বাংলাদেশের জন্য নতুন।
হ্যাঁ,
যাই হোক, আওয়ামী লীগের আমল দেখছেন, ডক্টর ইউনূসের আমলে আছেন, কোন আমলে ভালো আছেন?
ডাক্তার ইমন আমলে ভালো আছে।
এই আমলে ভালো আছেন।
হ্যাঁ।
সামনে একটা নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP, জামাত সহ অন্যান্য ইসলামী দল।
জি।
চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, সন্ত্রাসী অথবা টাকা পাচার করবে না কোন দল?
জামাত।
কেন জামাত মনে হইল আপনার?
এইটাই জামাত, এটা ভালো, সমুদ্র ভালো।
জামাতের চরিত্র ভালো এই জন্য?
আমলিগ দেখছি, BNP দেখছি, জাতীয় পার্টি দেখছি, এখন জামাতে একটা ভোট দিয়ে এটাই দেয়া, পাঁচ বছর তো এটাই দেয়া ভালো মনে করি।
হ্যাঁ, দেখা উচিত বলে মনে করেন। ধন্যবাদ।
এই যে এখানে মারিয়ে নি
আচ্ছা, যাই হোক, আমাদের গাজীপুরেরই। আচ্ছা, বর্তমানে একটা আলোচনা হচ্ছে যেটা হলো যে সামনে নির্বাচনে পিআর পদ্ধতির নির্বাচন চায় অনেক দল। পিআর পদ্ধতি সম্পর্কে জানেন আপনি?
পিয়ার পদ্ধতি এটা বুঝলাম না।
আচ্ছা, এটা বুঝবেন না, তাই কারণ অনেকেই বোঝে না। যাই হোক, আওয়ামী লীগের আমল দেখছেন, ডক্টর ইউনূসের আমলে আছেন, কোন আমলে ভালো আছেন?
ভালো তো অনেক আমলেই আছি।
এই আমলে ভালো আছেন। সামনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP, জামাত সহ অন্যান্য ইসলামী দল। কোন দলের ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে বলে মনে করেন?
এইটা এখন কি করবো,
আপনার মতামতটা বলেন, আমরা মতামতে চাচ্ছি, মন খুলা বলেন যেটা আপনার মনে আসে।
এখন বিএমপিও যাইতে পারে, জামাতও যাইতে পারে।
আপনার ইচ্ছা কোনটা? আপনি তো একজনকে ভোট দিবেন, তাই না?
জামাতে দিলাম।
এটা তো আপনি মানে তুচ্ছ করে কইতেছেন, মন থেকে বলতেছেন যে আমাদের দিবেন।
আর মন থেকে বলানোর এখন কিছুই নাই। ভোটার জামু এনে ভোট দিতে তা নাই, যারা ভালো লাগে তখন চিন্তা ভাবনা তখন। এখনো তো অনেক কিছুই না, এখনো তো বহুত খারাপ হয়।
তারপর তারপর একটা চিন্তা আছে না যে দেশে আপনার সামনে ঘুষ, দুর্নীতি, চুরি, বাটপারি করবে না, এরকম তো আমরা দেখছি, যেহেতু আওয়ামী লীগ দেখছেন, BNP ও দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ, সবই সবই এক, কেউ আর ভালো না। কারে তুমি দেওয়ার মতো আমি দেই না এরকম।
তার মানে কি আপনি কেউ সমর্থন করবেন না?
দিমও দেখি, এখনো এখনো তো ভালো খারাপের অন্তরে কিছুই না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা জানতে চাচ্ছিলাম যে বর্তমানে নির্বাচন নিয়ে কথা হচ্ছে যে পিআর পদ্ধতির নির্বাচন, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
জি, আসলে এটা পেয়ার প্রতিষ্ঠান জানাই না, আবার জানিও না, জানলো এটা কিছু বলার নাই। এখন মনে করেন ইউনূস সাহেব যেটা করবে এইটাই হলো রাইট। মানে আমাদের কথা আর বর্তমান নির্বাচন যারা আসবে তাদের কথা তো আর চলবো না দেশ, এখন যে আছে তার কথাই চলবে।
আমরা আসলে জানতে চাচ্ছিলাম জনগণের মতামতটা।
ও জনগণের মতামত এখন আমরা খুব শান্তিতে নাই না, ব্যবসা বাণিজ্য ভালো নাই, মানুষ চলাফেরাও ভালো নাই, আর সন্ত্রাস খুন খারাপই বেশি হইতাছে আর কি, সবচেয়ে বেশি হইতাছে।
ভালো নাই আমাদের গাজীপুরে এখন সবচেয়ে বেশি হইতেছে। আচ্ছা, তারপর আমরা তো সামনে একটা নির্বাচনে যাব, সবাই ভোট দিব, তো এখন তার কথা বলতে ভয় নাই, স্বাধীন আছে জবান।
না না ভয় নাই, আগে সমস্যা ছিল।
আগে একটা সমস্যা ছিল, এখন সামনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP, অন্যান্য জামায়াত ইসলামী সহ ইসলামী দলগুলি।
হ্যাঁ,
খুন, চাঁদাবাজি, ধর্ষণ এই সমস্ত অর্থ পাচার করবে না কোন দল ক্ষমতায় গেলে?
এইটা আসলে ঘটনা হইল পুরান হিসাব করতে গেলে BNP আসবে, কারণ BNP আগে কইরা গেছে, সে বুঝে ভালো মন্দ। আর জামাত ইসলাম যদিও আসে তাও ভালো, খারাপ বলি না, আর নতুন দল যেটা, এটা তো আর বলা যায় না, কারণ ওরা তো ছেলে মানুষ, ওকে বয়স তার বেশি না। কারণ এটা এই জিনিসটা মনে করেন চালাইতে গেলে ওরকম লোকই লাগবে যোগ্য।
যোগ্যতার মধ্যে তো আছে BNP আর জামাত, এর মধ্যে দুইটার মধ্যে কোনটা বাঁচবেন?
এটাই এটা মানে মনে করেন নির্বাচন সূক্ষ্ম যদি হয়, দেখা গেছে BNP ও যাইতে পারে, জামাতও যাইতে পারে। আমার ভালো লাগে মনে করেন আমি BNP র ভোট দিলাম, আপনার ভালো লাগে আপনি জামাতরে দিলেন, মানে এটা তো আর গ্যারান্টি দিয়ে বলতে পারি না কেডায় পাস করবে, এটা তো আর বলা যায় না।
এটা বুঝতে পারছি। তাই আপনি সরাসরি বলতে চাচ্ছেন না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।